Sherpur জেলার নকলা উপজেলায় এক শিশুকে অপহরণের চার দিন পরে বাড়ির পাশে একটি ময়লার গর্তে ফেলে রেখে যায় দুষ্কৃতকারীরা। ঘটনাটি ঘটেছে নকলা পৌরসভার আট নং ওয়ার্ডের কায়দা গ্রামে। গত ষোলো ডিসেম্বর ভ্যান চালক অসহায় দরিদ্র সাইফুলের শিশুকন্যা প্রথম শ্রেণীর ছাত্রী রেশমি, বয়স সাত, সঙ্গপাঙ্গ আরও চার থেকে পাঁচজন শিশুর সাথে বাড়ির পাশের রাস্তায় খেলাধুলা করছিল। গত মঙ্গলবার ষোলো ডিসেম্বর দুপুরে আনুমানিক আড়াইটার সময় সবার অগোচরে তাকে ধরে নিয়ে যায় কে বা কারা। শিশুর বাবা সাইফুল ওই দিনই রাতে নকলা থানায় সাধারণ ডায়েরি করে। শিশু রেশমিকে খোঁজাখুঁজি করেও কোথাও পায়নি চার দিন। পরে শনিবার অপহরণকারীরা শিশু রেশমিকে হত্যা করে বাড়ির পাশে একটি ময়লার গর্তে সামান্য পানি আছে সেখানে ফেলে রেখে চলে যায়। পরে সকালবেলা লাশ দেখতে পেয়ে আশপাশের লোকজন রেশমির লাশ বলে শনাক্ত করে। রেশমির বাবা সাইফুল তার মেয়ের লাশ শনাক্ত করে চিনতে পেরে গর্ত থেকে উঠিয়ে নিজ বাড়িতে নিয়ে আসে। পরে সংবাদ পেয়ে নকলা থানার পুলিশ লাশ উদ্ধার করে মর্গে প্রেরণ করেন। এ বিষয়ে নকলা থানার অফিসার ইনচার্জের নিকট জানতে চাইলে ওসি রিপন গোপ প্রতিনিধিকে বলেন, শিশুর রেশমির পরিবার থেকে অভিযোগ করা হয়েছে, তবে হত্যা মামলার প্রস্তুতি চলছে। Report Yusuf Ali Mondal, N N T V, Sherpur.